কিছু খেলেই গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং পেট জ্বালা পোড়া করে, টক ঢেকুর ওঠে, এরকম সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য কিন্তু আমাদের এই গ্যাস্ট্রোক্লিন পাউডার হতে পারে একটা চমৎকার সমাধান। আমরা মেথি, আমলকি, হরিতকি সহ প্রায় পনেরোটা ভেষজ উপাদান দিয়ে কিন্তু আমরা এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা আপনাদের জন্য প্রস্তুত করছি। যারা ইতিমধ্যেই নিয়েছে তারা বেশ উপকার পাচ্ছে এবং দশ দিন খাওয়ার পরেও যদি এই গ্যাস্ট্রোক্লিন পাউডারে আপনি বিন্দু পরিমাণে গ্যাস্ট্রিকের কোনো উপকারিতা না পেয়েছেন তাহলে আমাদেরকে জাস্ট ফোন কল করবেন। আপনি ফোন কল করলে আপনি সম্পূর্ণ টাকাই ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন। এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা কিন্তু আপনারা সেবন করতে পারেন। তো আপনারা যারা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদেরকে কিন্তু ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot com. তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।